আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে
মোটামুটি ভালো আছেন।
ইনশাল্লাহ।
আজকের কত পিস আছে?
ওই 5 পিস
5 পিস। 5 পিস কি আমার দর্শকের জন্য সাশ্রয় মূল্যে থাকবে?
থাকবে।
কি জাতের গরু আছে আপনার কাছে?
আমার কাছে ফ্রিজিয়ান আছে, কালো কোরাস আছে।
অরিজিনাল ফ্রিজিয়ান আছে না?
হুম
আচ্ছা, আজকের দেখাবেন 4 পিস।
হুম
আপনার কাছে বরাবর কত পিস করে গরু থাকে?
ওই 7 পিস 8 পিস পর্যন্ত থাকে।
থাকে।
হুম
কোনো দর্শক যদি 10 পিস 12 পিস চায় তাহলে দিতে পারবেন?
হুম তা পারি,
যাক, তো লাটের প্রথম গরুটা দেখি চলেন।
অর্ডার হলেই পারবো।
প্রিয় দর্শক দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান,
এই যে,
অরিজিনাল ফ্রিজিয়ান দেখেন। এর বয়স কতদিন?
এই 11 মাস বয়স।
11 মাস। 11 মাসের বাচ্চা আজকের বাজারে কত হইলে ছাড়তে পারবেন?
এটা 95 হলে ছাড়া যাবে।
95।
হুম
95-এর ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে
কিরকম সুযোগ, অল্প না বেশি?
ওই ধরেন হাজার দুই মতো।
1002 কথা বলার সুযোগ আছে।
হুম
প্রিয় দর্শক দেখেন গঠনটা। প্রিয় দর্শক এক সাইজ, আগে তো এক সাইজ বড় দেখাইছি, এবার এক সাইজ ছোট দেখেন। কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান যে কোয়ালিটি গুলো সেগুলো আপনাদের দেখাবো। এই সাইডে আসেন, পাছাটা একটু ঘুরাই দেন ওই সাইডে, দেখেন ফ্রেমটা দেখেন, দেখেন। আচ্ছা, পরবর্তী গরুটা দেখবো। দেখেন ওটা ফ্রিজিয়ান, এটা দাঁতে আছে?
ওটা ফ্রিজিয়ান। হ্যাঁ না, দাঁতনি, কোনো গরু দাঁতনি এখনো।
এটা দাঁতে আছে? আচ্ছা, এখনো গরু দাঁতে নেই। আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এটা 1 বছর হবে।
1 বছর।
হুম
1 বছরের গরু আজকের বাজারে কত হলে ছাড়বেন?
90 হলে ছাড়া যাবে।
90।
হুম
90-র ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আছে, 2-1 হাজার আছে।
আচ্ছা আচ্ছা, পাছাটা একটু ঘুরাই দেন ভাই। হ্যাঁ, প্রিয় দর্শক দেখেন 90-র গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তী গরু 85।
85।
হ্যাঁ
85 গরুটার পাছা ঘুরাই দেন ওদিকে।
এদিকে
এর বয়স কেমন হবে?
এ 9 মাস।
9 মাস।
হ্যাঁ
আচ্ছা, 9 মাসের গরু কত হইলে ছাড়তে পারবেন?
ওই 85 হলে ছাড়া যাবে।
85। 85-র ভিতরে কথা বলার সুযোগ আছে?
না, এর ভিতরে আর সুযোগ নেই।
লাস্ট 85।
লাখ 85।
আচ্ছা প্রিয় দর্শক, এবার দেখবো কুরাত জাতের গরু। দেখেন খাওয়ার রুচি সম্পর্কে দেখেন, সরাসরি খাচ্ছে।
এটা কালো কালো করে,
এটা বয়স কেমন?
এটা 1 বছরের পার হয়ে গেছে।
1 বছর পার হয়ে গেছে। এটা কত হইলে ছাড়বেন?
এটা ওই 87 88 হলে ছাড়ি দেবো।
87।
হুম
লাস্ট 87 হলে ছাড়বেন না?
হুম
আচ্ছা, পরবর্তী গরুটা
পরবর্তীতে 70 72 হলে ছাড়ি দেবো।
70 72। এটার বয়স কেমন?
এ ধরেন 7-8 মাস হবে।
7-8 মাস।
হ্যাঁ
70 72।
হুম
তার ভিতরে কথা বলার সুযোগ আছে?
আছে, 70 হলে হবে।
70। 70 বেশি যায় না?
না, ওর দাম আছে তো
কত দাম আছে?
69 পর্যন্ত দাম হয়ে গেছে। আর পাটে আসলে ছাড়াই দেবো।
তাই? ও আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। বরাবর এখানে আসলে কিন্তু বহুত কালেকশন আছে। দেখেন এই কালেকশন গুলো আপনারা এই করতে পারবেন। দেখেন বরাবর একটা কালেকশন দেখেন, আরো কিছু কালেকশন দেখাবো দর্শক। এই সাইডে দেখেন আরো কিছু কালেকশন রয়েছে, অরিজিনাল ফ্রিজিয়ানের কালেকশন দেখেন। প্রিয় দর্শক, আপনারা এখানে আসলে কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই কালেকশন গুলো নিতে পারবেন। অরিজিনাল ফ্রিজিয়ান দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ানের কালেকশন দেখেন, এক সাইজ ছোট, এক সাইজ ছোট সাইজের কালেকশন। প্রিয় দর্শক, ঠিক আছে, দেখেন প্রিয় দর্শক, ফ্রিজিয়ানের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, বাজারের সেরা কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশন গুলো আপনাদের দেখায়। দেখেন আজকের কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর কালেকশন, আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন। 8 মাস, 9 মাস, 7 মাস এরকম বয়স হবে প্রত্যেকটা গরুর। দেখেন কোয়ালিটিফুল সম্পন্ন গরু। দেখেন দর্শক, প্রত্যেকটা গরু সুন্দর সুন্দর কালেকশন, বকা সুইঘাটা পশুরহাট। প্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু আরো কালেকশন রয়েছে। দেখেন 3 জোড়ার কালেকশন রয়েছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে আরো কিছু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান যেগুলো, সেই কালেকশন গুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন প্রিয় দর্শক, গঠনমূলক কালেকশন। দেখেন এক জোড়ার গরু কিন্তু দেখতে পাচ্ছেন।
ওই লোকটা নেই, এই যে লোক
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কালেকশন। আরো কিছু কালেকশন আপনাদের মাঝে তুলে ধরবো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশন, দেখেন সুন্দর সুন্দর কালেকশন প্রিয় দর্শক। দেখেন এক সাইড বেবি বাছুর, দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
দিবে খুব সব থাকায়।
অভাবে 2-10 হাজারের নিচে না।
প্রিয় দর্শক, আরো কিছু কালেকশন আপনাদের মাঝে দেখাবো। দেখেন কুরাস এবং ফ্রিজ জাতের যে গরুগুলো রয়েছে এগুলো আপনাদের মাঝে দেখেন।
বুঝলি না বিষয়টা?
দেখেন ফ্রিজিয়ানের কালেকশন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। দেখেন বরাবর ফ্রিজিয়ানের কালেকশন, এই সাইডে কুরাস ফ্রিজিয়ান। দেখুন প্রিয় দর্শক, এই সাইডে আরো কিন্তু কুরাস ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।